এখন
এগুলা এখন এমনই দেখে মনে হয়েছে যে এগুলো সরকারি জায়গা, সরকারি জায়গায় বাড়ি করেছিল, তাই ভেঙে পালিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে আমরা রয়েছি সামসেরগঞ্জের শিবপুরে। এই জায়গাটা অবশ্য এর আগে অনেক ভাইরাল হয়েছিল, যেহেতু কিছুদিন আগে এখানে ভাঙন চলছিল, প্রচুর পরিমাণে ভাঙন। দেখলে বোঝা যাবে যে নদীর যে বিকট আওয়াজ ওইদিকে আসছে, স্রোত প্রচণ্ড পরিমাণে জল পরিমাণ হচ্ছে। অবশ্য জল অনেকটা কমেছে, কিন্তু তারপরেও ভাঙন চলছে। কিছুদিন থেকে অবশ্য ভাঙনটা স্তব্ধ আছে, কিন্তু ওই সাইডগুলোতে রাস্তাঘাট, বাড়ি, এদিকে বাড়িগুলো সব ভেঙে গেছে, কিছু নেই। পাশের এই বাড়িগুলো মানুষ বসবাস করার অযোগ্য হয়ে রয়েছে, সব ভয় ভেঙে চুরে কোথাও হয়তো আশ্রয় নিয়েছে, দেখে বোঝা যাচ্ছে কেউ নেই। ওইদিকে বাড়িগুলো ভেঙেছে, তারপরে ওই সাইডে বাড়িগুলোও নেই, মানুষজন কেউ নেই, ভেঙেছে। এই সাইড থেকে ওইদিকে দেখা যাচ্ছে, কামালপুরের দিকে দেখা যাচ্ছে। আর এই তো এই পরিস্থিতি এখানে, গরিব গরিব মানুষদের এই বাড়িগুলোতে এখনো মানুষ বসবাস করছে। হ্যাঁ, এই যে
এ বাবা, কোন সাহস
কি একটা অবস্থা, এত উঁচু জায়গায় পড়ে আছে, ভিডিও করার জন্য এত উঁচু জায়গায় পড়ে আছে নিচে। এগুলোতে বসবাস করছে এখনো মানুষ, রিক্সের মধ্যে বসবাস করছে। এই বাড়িগুলো ভেঙে গেছে, তারপরে বসবাস করছে মানুষ। আসেন দাদা, এই যে রাস্তা ভাঙন, রাস্তাও নেই, পুরো রাস্তাটাই কিন্তু নদীতে চলে গেছে। হ্যাঁ, কোনো রকম এখান দিয়ে যাওয়া হচ্ছে, ভয়াবহ অবস্থা, রাস্তার করুণ পরিস্থিতি। পারছেন আসতে? সাবধানে আসেন, ভেঙে চুরে সব পড়ে গেছে তো, কিছুই নেই। এইদিকে জলের স্রোতটা আরো বেশি এই সাইডটাতে। হ্যাঁ, আর দেন হাত দেন,
তা করতে পারবে না।
এই যে দেখেন রাস্তাটা কিন্তু চওড়া অনেকটা ছিল, হ্যাঁ, সম্পূর্ণটাই কিন্তু নদীতে পড়ে গেছে পুরো রাস্তাটা।
এই দেখো, এটা ফেটে আছে,
যথেষ্ট ভালোভাবে রাস্তা করা ছিল ঢালাইয়ের।
এই দেখো ফেটে আছে।
হ্যাঁ, এগুলো ফেটে আছে, মানে এগুলো কোনো গ্যারান্টি নেই, যে কোনো মুহূর্তে রিস্ক আছে। হ্যাঁ, এই যেমন পানি কমছে তো যে কোনো মুহূর্তে আবার চলে যেতে পারে। এই বাড়িগুলোতে হয়তো বসবাস করে না, কেউ কেউ করছে বোধ হয়।
ওইদিকে নদীর স্রোতটা, আওয়াজটা ভয়াবহ।
ওরে বাপ,
হ্যাঁ, ভয়ঙ্কর স্রোত।
ওইটা ব্যাক হয়ে ঢুকেছে বলে ওইখানে এটা নেই। এই যে এইখানে তো কাছেই স্রোত,
হ্যাঁ, কাছে স্রোত। হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে যে বাড়ির জন্য। এই বাড়িটা দেখেন, টোটালেই বাড়িটা নেই, ভেঙে নিয়ে গেছে। যেহেতু পাশেই নদী, এখানে যে কোনো মুহূর্তে ভাঙন ভেঙে যেতে পারে, তাই ভয়ে আগে থেকে তারা হয়তো কিছুটা যাতে সঞ্চয় করতে পারে, কিছু যাতে থাকে অবশিষ্ট, তার জন্য ভয়ে আগে নিয়ে চলে গেছে। এইদিকে আবার নদী ভেঙে জল ঢুকেছে, তাই না? নদী ভেঙে জল ঢুকেছে এদিকে।
এইখানটা ডাঙা পড়ে আছে।
এখানে আবার মাছ ধরছে হয়তো, এই যে জাল লাগানো আছে। এগুলো প্রচণ্ড রিস্কের জায়গা তো,
হ্যাঁ, এটা যে কোনো মুহূর্তে এটাকে নিয়ে ঢুকে যেতে পারে।
এটা যে কোনো মুহূর্তে ওই দিকেও জল ঢুকে গেছে, এই দিকটা তো উঁচু, মানে যে কোনো মুহূর্তে ভেসে যেতে পারে, যা অবস্থা। খুবই ভয়াবহ পরিস্থিতি ওই জায়গাটা।
ওই দেখো, ওইখান দিয়ে জল ঢুকছে,
হ্যাঁ, এই দিকটাতে
ওইখান দিয়ে যে ঢুকছে তো বের হচ্ছে কোনটা দিয়ে?
ওই জন্য এই বাগানগুলা মানে ইয়ে হয়ে যায়, জলে বেরোতে পারে না তো জল। আরও যদি জল বাড়ে বেশি, হ্যাঁ, তাহলে আরও আসবে এই দিকটাতে। আর ওই কারণে মানে দেখা যায় মোবাইল টোবাইল মাঝে মধ্যে ফেসবুকে দেখতে পাওয়া যায় ভিডিওতে, যে ওই সাইডটা বাগানটা আছে না, ওই দিকটা, ওই বাগানের দিকগুলাতে আপনার জল ডুবে যায় পুরোটাই বাগানগুলোয়।
হুম।
প্রতি বছর এই একই কাহিনী। এই সাইডটা স্রোতটা দেখেন, জল যে একবার যাচ্ছে, স্রোত অত্যন্ত ভাবে স্রোত, দূরে একটু প্রচণ্ড ভয়াবহ অবস্থা।